কালিয়াগঞ্জ শহরের নানা প্রান্তে বন্ধ মিলের গোডাউনে চলছে নিষিদ্ধ প্লাস্টিক ক্যারি ব্যাগ কারখানা। কালিয়াগঞ্জ জুড়ে গোডাউনের আড়ালে নিষিদ্ধ প্লাস্টিক ক্যারি ব্যাগ কারখানার হদিশ প্রকাশ্যে আসতেই নড়ে চড়ে বসেছে পুরসভা। এই ঘটনায় ক্ষুব্ধ পুরপ্রধান রামনিবাস সাহা বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ অনুসারে কালিয়াগঞ্জ প্লাস্টিক মুক্ত শহর হিসেবে গড়ে তোলার কাজ চলছে। কিছু অসাধু ব্যবসায়ী কারণে প্লাস্টিক শহর মুক্ত গড়ে তোলার বাধাপ্রাপ্ত হবে, এটা কোনোভাবেই বরদাস্ত করা হবে না। অতি শীঘ্রই পুলিশের সঙ্গে যৌথভাবে ধারাবাহিক অভিযান চালানো হবে। নিষিদ্ধ ক্যারিব্যাগ তৈরি করা সমস্ত অবৈধ ফ্যাক্টরির বিরুদ্ধে ব্যবস্থাও নেওয়া হবে।
এখন 125 মাইক্রনের নিচে ক্যারিব্যাগ তৈরি করতে হবে। 125 মাইক্রনের নিচে যদি ক্যারিব্যাগ তৈরি হয়, সেটা কিন্তু নিষিদ্ধ আছে একদম সরকারের থেকে। সেই জায়গা কালিয়াগঞ্জে যত কলকারখানা আছে, প্রায় কলকারখানাতেই আমি শুনছি যে এরা নিয়ম মেনে কাজ করছে না। আমরা প্রত্যেকবারই একবার দুবার রেড করি, এই রেটের পর কিছুদিন হয়তো ঠিক থাকে, তারপর আবার যেই কেসে আমরা একটা পরিকল্পনা করতেছি যে আবার যেই সব অবৈধভাবে আনলিগালভাবে কলকারখানা চলছে এবং নিয়ম মেনে করতেছে না, 125 মাইক্রনের নিচে তৈরি করতেছে, তাদেরকে আবার আমরা বন্ধ করার চেষ্টা করব এবং রেটও করব এবং যাব, যাতে কালিয়াগঞ্জ শহরটা প্লাস্টিক মুক্ত শহর গড়ে তুলতে পারি, সে চেষ্টা করব।
কালিয়াগঞ্জ থেকে ভাস্কর রায়ের রিপোর্ট, কুলিক নিউজ।